নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি Kolkata বড়বাজারের সোনাপট্টির গলির ঠিক সামনে দাঁড়িয়ে আছি। আর এখানটার একটা শর্ট ভিডিও তোমাদের কাছে দিয়েছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো Kolkata বড়বাজারের সোনাপট্টি মার্কেটে কি কি পাওয়া যায় সোনাপট্টি গলিতে। আর এই হচ্ছে এই দিকটা চলে যাচ্ছে পগেয়াপট্টি, ঠিক আছে? এখান থেকে যেদিকটা দেখালাম পগেয়াপট্টি চলে যাচ্ছে ছিটের মার্কেট। আর এখানে টাকা গুনতে দেখতে পাচ্ছ তোমরা, তো এনারা হলো ছেঁড়া ফাটা অচল নোটগুলো এখানে চেঞ্জ করে দেয়। বড়বাজারে এটা একমাত্র জায়গা। আর এই হচ্ছে সেই গলি, একদম গলির সামনেটা এমজি রোডে আমি বাস থেকে নেমেছি। এই যে বাস, এখান থেকেই বাস থেকে নেমে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েই তোমাদেরকে সাথে সাথে ভিডিওটা দেখাচ্ছি। পর পর করে এই দেখো বাসগুলো যাচ্ছে শিয়ালদার দিকে, এখানেই আমি বাস থেকে নেমেছি। আর এই যেখানে দাঁড়িয়ে আছি ঠিক গলির বাঁদিকেই একটা আচারের দোকান আছে। এখানে আচার, তারপরে সমস্ত কিছু স্ন্যাক্স, সেই দোকানটা আছে। আর এই হচ্ছে তোমার সোনাপট্টি। একদম তোমরা হাওড়া ব্রিজ পার করেই চলে আসবে, এসে এমজি রোডে পড়ছে। প্রথমে পড়বে লোহাপট্টি, লোহাপট্টির পরের গলিটাই হচ্ছে সোনাপট্টি, তারপরে পড়বে পগেয়াপট্টি, ঠিক আছে? এই পগেয়াপট্টি আর লোহাপট্টির মাঝে হচ্ছে সোনাপট্টি। এই সোনাপট্টির গলিতে পাবে তোমরা এরকমভাবে লম্বা করে যতটা যাবে তোমরা ততটাই পাবে তোমরা ঠাকুরের যে সমস্ত জিনিস পাওয়া যায়, আইটেম, মানে ঠাকুর সাজানোর পুজোর আইটেম, doshokorma bhandar, যেটা দশকর্মা ভাণ্ডারের সমস্ত দোকান তোমরা এখানে A to Z পেয়ে যাবে। একেবারে ঠাকুরের মালা থেকে শোলার বিয়ের টোপর থেকে শুরু করে ঠাকুরের সিংহাসন, পুজোর সমস্ত জিনিস এই মার্কেটে তোমরা পেয়ে যাবে। আর এখানে এই সোনাপট্টি মার্কেটে তো তোমরা সোনার দোকান পাবেই অবশ্যই, সেটাও তোমাদেরকে দেখাবো। তবে প্রথমের দিকটা তোমরা এই সমস্ত দোকানগুলোই বেশি পাবে। আর এই দোকানগুলো বাঁদিকে পড়ছে বেশি, আর ডান দিকে পাবে তোমরা সমস্ত খাতা। ওই যে আমরা হালখাতার সময় যে খাতাগুলো কিনি ওই খাতাগুলো, বুঝতে পেরেছো তো? বলতে গেলে বিজনেসের কাজে যে খাতাগুলো ব্যবহার করা হয়, খাতা লেখার কাজগুলো, তো সেই সমস্ত খাতাগুলোই কিন্তু এই মার্কেটের ঠিক ডান দিকটাতেই তোমরা পাবে। আর বাঁ দিকটাতে পাবে দশকর্মা ভাণ্ডারের একদম wholesale market, এখানে তোমরা পেয়ে যাবে। পর পর করে এখানে প্রচুর দোকান আছে। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ ডান দিকটাতে খাতার দোকান। আর হ্যাঁ, এই গলিতে কিন্তু আবার তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের রত্ন, মানে গ্রহরত্ন, যেই ধারণের জন্য যে সমস্ত রত্নগুলো পড়ে থাকে সোনা বা রূপো দিয়ে বাঁধানো, সে সমস্ত রত্ন কিন্তু এই গলিতে তোমরা পেয়ে যাবে। সোনার দোকান এরপরে পরপর করে তোমরা প্রচুর পাবে। আর সোনার দোকানের পরেও তোমরা পাবে হচ্ছে সোনার দোকানের যে সমস্ত বাক্সগুলো হয়, বিভিন্ন যে চুড়ি, হার, কানের বালা, বিভিন্ন গয়না রাখার জন্য যে সমস্ত বাক্সগুলো হয়, সে সমস্ত বাক্সগুলোও কিন্তু এইখানে তোমরা হোলসেল দামে মার্কেট পেয়ে যাবে, হোলসেল রেটে। তো এখানে এই গলিটাতে প্রচুর জিনিস পাবে তোমরা। এক তো তোমরা দশকর্মার জিনিস পাচ্ছ, তারপরে কিছু কিছু শাড়িও পেয়ে যাবে। আর সোনাপট্টি মানে তো জানোই, সোনার দোকান এখানে পেয়ে যাবে প্রচুর। আর পাবে তোমরা হচ্ছে রত্ন, বিভিন্ন টাইপের রত্ন, ওই যে বললাম আমরা হাতে পরে থাকি যেগুলো, সোনা দিয়ে বাঁধানো, রূপো দিয়ে বাঁধানো, বিভিন্ন টাইপের রত্ন কিন্তু এখানে প্রচুর দোকান পেয়ে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু তোমরা একেবারে হোলসেলে পেয়ে যাবে, ঠিক আছে। আর খুচরোও কিন্তু দেয়, যেগুলো বান্ডিল করা থাকে বান্ডিল তো নিতেই হবে। যেমন এখানে তীরকাঠি, তীরকাঠি তো আর তুমি একটা চাইলে দেবে না, তীরকাঠি বান্ডিল করে রাখা আছে, একটা বান্ডিল তুমি নিতেই পারো। আর দোকানের জন্য নিলে তো অনেকগুলো বান্ডিল নেবে। আর এখানে দেখেছো বিভিন্ন টাইপের সলতে আছে, গোল আছে, লম্বা আছে, বিভিন্ন টাইপের সলতে। আর এখানে যে পুঁতির মালাগুলো আছে অসম্ভব সুন্দর। আর এখানে যে গোলাপের মালাগুলো দেখছো, অসাধারণ, বড় বড় পটগুলোতে লাগানোর জন্য একদম দুর্দান্ত। বিভিন্ন টাইপের ফুলের মালাগুলো আছে, প্লাস্টিকের ফুল, দারুণ দারুণ দেখতে। আর এখানে কিন্তু তোমরা গোপালের জামাও হোলসেলে পেয়ে যাবে। আমাকে অনেকেই বলেছিল, দিদি ভাই গোপালের জামা কোন মার্কেটে পাবো, wholesale market. তোমরা এই মার্কেটে আসতে পারো গোপালের জামা কিনতে, হোলসেলে পেয়ে যাবে। অনেকেও বলেছিল দশকর্মার মার্কেট কোথায় আছে, বড়বাজারে কোথায় গেলে দশকর্মার মার্কেট পাবো, তো এই মার্কেটে তোমরা চলে আসতে পারো। আর তোমাদেরকে তো বললাম কিভাবে আসবে, শিয়ালদা থেকে আসতে গেলেও তোমাদেরকে ওই সোনাপট্টি নামবে তোমরা বাস থেকে, আর হাওড়া থেকে আসলে হেঁটেও আসতে পারো, আর ওই একদম সোনাপট্টির গলিতে নামতে পারো। নেমেই একদম বাঁদিকে, হাওড়া থেকে যারা আসবে রাস্তা পার হবার দরকার নেই, আর যারা শিয়ালদা থেকে আসতে চাও তারা রাস্তাটা টুক করে পার করেই চলে আসবে এই গলিতে। একদম পরপর করে সব দোকান পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ এই যে গোপালের জামা, তো তোমরা এখানে হোলসেল রেটে জামা, ধুতি, এই দেখো কত সুন্দর সুন্দর গোপালের ধুতি, অসম্ভব সুন্দর সুন্দর সব জিনিস তোমরা আসবে এখানে পেয়ে যাবে। আর এখানে এরপরে তোমরা পরপর করে সোনার দোকান পেয়ে যাবে। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব সোনার দোকান, একেবারে এখান থেকে তোমাদেরকে বানিয়ে দেবে, বুঝেছো? তোমরা যদি গয়না কেউ তৈরি করাতে চাও হাতের, তো এখান থেকে তোমাদেরকে বানিয়ে দেবে গয়না বানাতে চাও। আর এখান থেকে তোমরা বিভিন্ন স্টোন, যে ধারণের জন্য যে স্টোনগুলোর কথা আমি বলছিলাম এতক্ষণ ধরে, তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। প্রচুর দোকান আছে এখানে, ডান পাশে বাঁ পাশে তোমরা দেখবে এখানে প্রচুর দোকান আছে। এটা হলো Sona Patti, Kolkata barabazar 7,00,007 মনোহর দাস স্ট্রিট বলবে কিন্তু অনেকেই নাম, গলির নাম চায়। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা 72 মনোহর দাস স্ট্রিট, তাহলেও হবে, আর সোনাপট্টি বললেও হবে, যে কোনো একটা তোমরা বলতে পারো। তো আসা কোনোটাই সমস্যা নয়, একদম জলের মতো পরিষ্কার এই গলিটা। তোমাদেরকে বলে দিলাম রাস্তাটা কিভাবে আসবে তোমরা। এক দিদিভাই আমাকে বলেছিল অনেক দিন আগে যে ধারণের পাথর কোন মার্কেটে পাওয়া যায়। দিদিভাই তুমি এই মার্কেটে আসতে পারো, এই মার্কেটের থেকেই তুমি পেয়ে যাবে, তুমি যেই জিনিসটা চাইছো সেই জিনিসটা পেয়ে যাবে, একদম হোলসেলেই পেয়ে যাবে, আর এক পিসও তোমাকে দেবে। এখানে চলে এলাম, এখান থেকে বাঁদিকে একটা গলি গেছে, ওই গলিটাও কিন্তু ওই সমস্ত দোকান পড়বে তোমার। আর ডান দিকে যেটা আমি যাচ্ছি এখন, ডান দিকের গলিটা হলো কটন স্ট্রিট। এই রাস্তাটা সোজা চলে যাবে তোমার হচ্ছে একদম সত্যনারায়ণ পার্ক বেরোচ্ছে। তো এখানে তোমরা পেয়ে যাবে ওই দশকর্মারই জিনিস, তবে আমাদের বাঙালি আইটেম নয়, এখানে তোমরা সব ওই মারোয়ারি আইটেম পেয়ে যাবে, পুজোর সমস্ত জিনিস। মারোয়ারিদের একটু আলাদা আলাদা হয়, আমাদের বাঙালিদের আগে যেটা তোমাদের দেখালাম সোজাটা, ওখান থেকে পেয়ে যাবে। আর আমি যে ডান দিকে ঢুকলাম, এই মার্কেট থেকে মারোয়ারিদের পুজোর সমস্ত আইটেম পাওয়া যাবে। এই কটন স্ট্রিটে কিন্তু পুজোর আইটেমের সাথে সাথে আরও অনেক কিছু পাওয়া যায়। এই মার্কেটে তোমরা পুজোর ঘি পেয়ে যাবে, দেশি ঘি পেয়ে যাবে, তারপরে লেহেঙ্গা পেয়ে যাবে, শাড়ির দোকান পেয়ে যাবে, আর খাবারের আইটেম তো পেয়ে যাবে। এখানে প্রচুর নিরামিষ খাবার তোমরা পাবে, যেমন পনিরের আইটেমটা বেশি পাবে, ভেজ বিরিয়ানি, তারপরে ভেজ চাউমিন, এই সমস্ত খাবারও কোনো অসুবিধা হবে না। এই গলির মধ্যে প্রচুর দোকান আছে, ডান দিক বাঁ দিক গলিতে প্রচুর দোকান আছে। এই গলিতে ঢুকেই নয় একটা কর্পূরের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুজোর আইটেম আছে তো, অপূর্ব সুন্দর কর্পূরের গন্ধ বেরোচ্ছে। এই দেখো এখানে কসৌরি মেথি বিক্রি হচ্ছে, একদম বস্তা করে বিক্রি হচ্ছে। এখানে হোলসেলও নেয় আবার খুচরোও নেয়। মারোয়ারিরা খুব বেশি খায় এই জিনিসটা, তরকাতে দেয়। তো বস্তা বস্তা এখানে বিক্রি হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা দিয়ে সোজা গেলে সত্যনারায়ণ পার্ক বেরোনো যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকবে।